কি রে, পড়াশোনা ঠিক মতো করছিস তো? এবার রেজাল্ট যেন ভালো হয়।
তুমি চিন্তা করো না, পরীক্ষাটা আগে দিই, তারপর দেখবে। বাবা অসুস্থ হওয়ার পর থেকে এই সংসারের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছো। কত কষ্ট করে ইনকাম করো তা কি আর আমি জানি না?
ওরে পাগল, তোকে এত ভাবতে হবে না, আমি এই বাড়ির বড় ছেলে, সব সামলে নেব।
বলছি, আমার টিউশনের ফিসটা কি আজকে দেবে?
আমার কাছে এই মুহূর্তে নেই রে, কাল মাইনে পাবো। তুই বরং পরশু স্যারকে টাকাটা দিয়ে দিস।
সারা দিন এই সংসারে কাজ করলেও শেষ হয় না। দূর দূর যেন মনে হয় যেদিকে দু চোখ যায় চলে যাই। কি আর করব, মরো বাঁচো সেই এখানেই পড়ে থাকতে হবে।
মা, কি ব্যাপার, আজ তোমার মাথাটা গরম কেন?
তা বলি মহারানী, পিঠে ব্যাগ নিয়ে চললে কোথায়? অনেক তো হয়েছে, আর দরকার নেই। যতই পড়াশোনা করো, রান্নাঘরে গিয়ে হাতা খুন্তি না ধরলে শ্বশুরবাড়ি গিয়ে আর ভাত পাবে না।
আগে নিজে একটা চাকরি করব, তারপর বিয়ে।
একদিন আমিও তোর মতো ভেবেছিলাম, কিন্তু কি আর করা যাবে, কপালে নাইকো ঘি আর ঠকঠকালে হবে কি।
মা, আজ আমার ওভার টাইম আছে, ফিরতে দেরি হবে, তুমি চিন্তা করো না, আসছি।
দুটো খেয়ে যা না বাবা।
বড্ড তাড়া আছে, মুড়ি নিয়েছি, পরে খেয়ে নেব।
তোরা সব এখন বড় হয়ে গেছিস, যা ভালো মনে করিস তাই কর। দাঁড়া আমি আসছি। এই নে, অফিস থেকে ফেরার সময় তোর বাবার ওষুধ কটা নিয়ে আসিস।
ঠিক আছে।
এখন আবার কে এলো?
সিঁড়ি থেকে নামতে গিয়ে হোঁচট খেয়ে জুতোটা ছিঁড়ে গেল।
ফিরে যখন আসতে হয়েছে এবার আর না খাইয়ে ছাড়বো না। ভিতরে আয়।